তোমার সাথে ব্রেকআপ, আজকের পর থেকে আমি তোমার সাথে আর কখনো কথা বলবো না।
আজব, এগুলো কেমন কথা? কিসে বলো, আগে বলো কিসে?
না বলতে ইচ্ছে করতেছে না, ব্রেকআপ মানে ব্রেকআপ, তোর সাথে ব্রেকআপ।
আচ্ছা কি করছি ওটা বলো না প্লিজ, কিসে বলো।
রোজ ডে, প্রপোজ ডে এগুলো যে চলে যাচ্ছে, তোমার থেকে কোনো খবর আসছে? প্রপোজ ডে চলে গেছে গা, তুমি আমাকে না রোজ দিছো না প্রপোজ করছো। প্রপোজ আগে অ্যাকসেপ্ট করে ফেলছি বলে কি উইদাউট রোজ কোনো দাম নাই আমার?
আয় হায়, তুমি জানো না এগুলার প্রতি আমি তেমন ইন্টারেস্ট না যে, এগুলো আমার ভালো লাগে না যে, তুমি জানো না আমার এগুলা মাথায় রাখি না আমি, এই জন্য আর কি।
ইন্টারেস্ট থাকবে কোথায়? মেয়েদের রিল দেখার সময়, মেয়েদেরকে লাইক দেওয়ার সময় তো ঠিকই ইন্টারেস্ট চলে আসে। কোন মেয়ে ফুল নিয়ে ছবি তুলছে যে তুই ওখানের মধ্যে লাভ রিয়েক্ট দিতে পারছিস, তোর গার্লফ্রেন্ডকে তুই একটা ফুল দিতে পারছিস? প্রপোজ তো বাদই দিলাম, প্রপোজ ডে এটা চলে গেছে কাজে কোনো আক্কল আছে তোমার থেকে? না আমার জানটাকে একটু সুন্দর করে আজকে এরকম একটা দিনের মধ্যে প্রপোজ করি না, আবার একবার করে ফেলছো এক্সেপ্ট ভুলে করে ফেলছি আর কি, আরেকবার করা দরকার ছিল না তোমার?
আচ্ছা তুমি রাগ করিও না, আমি তোমাকে সুন্দর করে প্রপোজ করতেছি। হ্যালো জান, শোনো।
হুম বলো।
না না, অনেক চেষ্টা করছি, আসতেছে না। এগুলো নিব্বানবিদের কাজ ভাই, পারবো না আমি, এগুলো পারবো না, এই প্রপোজ টোপোজ এগুলো পারবো না তো ভাই। এগুলো নিব্বানবিদের কাজ। প্রপোজ করার ছিল করছি, অ্যাকসেপ্ট করছে করছে, প্রেম হচ্ছে হচ্ছে, পরে যা হওয়ার হবে। এগুলো এখন পারবো না, আমি প্রপোজ করতে পারবো না, সরি।
মানে কি তুমি না এখন বলছো আমাকে প্রপোজ করতেছো? আচ্ছা রোজ না হয় আমি ডিসকাউন্টে মাফ করে দিলাম, এ মা প্রপোজ এটাও করতে পারতেছো না যে তুমি কিসের প্রেম করতেছো? যে নিব্বা নিবিড় কথা বলতেছো, যে নিব্বা নিবিড় কথা তখন মনে ছিল না যখন পিছে পিছে ঘুরছো, পিছে পিছে লোট্টা মাছের মতো লোট্টা লটকা লটকাই ছিলা? কি মনে করো তুমি নিজেকে? হ্যাঁ পাই গেছো বলে কি সব শেষ? আসলে বুঝছো আমি ভুল করছি তোমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করে তোমাকে আসলে লটকায় রাখতাম, পিছে পিছে ঘুরাইতাম, তারপর ভালো লাগতো তোমার থেকে। তোমাকে আসলে ঘুরানো দরকার ছিল যে ফালতু ছেলে কোথাকার, তোমার প্রেমেরও মারে বাপ, তোমার প্রপোজেরও মারে বাপ, তোমার রোজেরও মারে বাপ, দরকার নাই তোর মতো বয়ফ্রেন্ড, তোর মতো প্রেমও দরকার নাই।